ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। আজ আমরা শুনব স্বামী_বিবেকানন্দ রচিত ভারতীয় এক সাধকের জীবনী পওহারী_বাবা। আজ দ্বিতীয় পর্ব। ইতিমধ্যে তাহার নিজের খাওয়াও কমিয়া আসিতে লাগিল। অবশেষে আমরা শুনিয়াছি উহা প্রত্যহ এক মুঠো তেতো নিম পাতা বা কয়েকটা লঙ্কা মাত্রে দাঁড়াইল। তারপর গঙ্গা তীরস্থ জঙ্গলে প্রত্যহ রাত্রে সাধনার জন্য গমন ক্রমশ কমিয়া যাইতে লাগিল। তিনি নিজ হাতে নির্মিত গুহাতে আরও বেশি সময় বাস করিতে লাগিলেন। আমরা শুনিয়াছি সেই গুহায় তিনি দিনের পর দিন ও মাসের পর মাস ধ্যানমগ্ন হইয়া থাকিতেন, তারপর বাহির হইতেন। এই দীর্ঘকাল তিনি কি খাইয়া থাকিতেন তাহা কেহই জানিত না। এই জন্য লোকে তাহাকে পও আহারী অর্থাৎ বায়ু ভক্ষণকারী বাবা বলিতে আরম্ভ করিল। তিনি তাহার জীবনে আর কখনও এই স্থান ত্যাগ করেন নাই। একবার তিনি এত অধিক দিন ধরিয়া ওই গুহার মধ্যে ছিলেন যে লোকে তাহাকে মৃত বলিয়া স্থির করিয়াছিল। কিন্তু অনেক দিন পরে বাবা আবার বাহির হইয়া বহু সংখ্যক সাধুকে এক ভাণ্ডারা দিলেন। যখন ধ্যানমগ্ন না থাকিতেন তখন তিনি তাহার গুহার মুখের উপরিভাগে অবস্থিত একটি গৃহে বাস করিতেন। আর এই সময়ে যাহারা তাহার সহিত সাক্ষাৎ করিতে আসিত তাহাদের সহিত তিনি সাক্ষাৎ করিতেন। তাহার যশ সৌরভ চতুর্দিকে বিস্তৃত হইতে লাগিল। গাজীপুরের অহিফেন বিভাগের রায় গগনচন্দ্র বাহাদুর, যিনি স্বাভাবিক মহত্ব ও ধর্মপ্রাণতার জন্য সকলেরই প্রিয় ছিলেন, আমাদিগকে এই মহাত্মার সহিত আলাপ করাইয়া দেন। ভারতের আরও অনেক মহাত্মার জীবনের ন্যায় এই মহাত্মার জীবনেও বাহ্য কর্মমুখরতা বিশেষ কিছু ছিল না। বাক্যের দ্বারা নয়, জীবনের দ্বারা শিক্ষা দিতে হইবে। আর যাহারা সত্য ধারণ করিবার উপযুক্ত হইয়াছে তাহাদের জীবনে সত্য প্রতিফলিত হয়। এই মহাপুরুষদের জীবন ওই ভারতীয় আদর্শেরই অন্যতম উদাহরণ।
এই ধরনের ব্যক্তিগণ যাহা জানেন তাহা প্রচার করিতে সম্পূর্ণ অনিচ্ছুক, কারণ তাহাদের দৃঢ় ধারণা এই যে বাক্যের দ্বারা নয়, ভিতরের সাধনার দ্বারাই সত্যলাভ হয়। ধর্ম তাহাদের নিকট সামাজিক কর্তব্যের প্ররোচক শক্তি বিশেষ নয়। ধর্ম সত্যের ঐকান্তিক অনুসন্ধান এবং এই জীবনে সত্যের প্রত্যক্ষ উপলব্ধি। কালের একটি মুহূর্ত অপেক্ষা অপর একটি মুহূর্তের অধিকতর শক্তি আছে, এ কথা তাহারা অস্বীকার করেন। অতএব অনন্তকালের প্রতিটি মুহূর্তই অন্যান্য মুহূর্তের সহিত সমান বলিয়া তাহারা মৃত্যুর জন্য অপেক্ষা না করিয়া এখানেই এবং এখনই ধর্মের সত্যসমূহ সাক্ষাৎ দর্শন করিবার উপর জোর দিয়া থাকেন। বর্তমান লেখক এই সময়ে এই মহাত্মাকে জিজ্ঞাসা করেন, জগতের কল্যাণের জন্য কেন তিনি গুহা হইতে বাহিরে আসিবেন না? প্রথমত তিনি তাহার স্বাভাবিক বিনয় ও রসিকতার সহিত নিম্নলিখিত দৃঢ় উত্তর প্রদান করেন। কোন দুষ্ট লোক কোন অন্যায় কার্য করিতেছিল, এমন সময়ে এক ব্যক্তি তাহাকে ধরিয়া ফেলে এবং শাস্তিস্বরূপ তাহার নাক কাটিয়া দেয়। নিজের নাক কাটা রূপ জগৎকে কেমন করিয়া দেখাইবে ইহা ভাবিয়া সে অতিশয় লজ্জিত হইল এবং নিজের প্রতি অতিশয় বিরক্ত হইয়া এক জঙ্গলে পলাইয়া গেল। সেখানে সে একটি ব্যাঘ্রচর্ম বিছাইয়া বসিয়া থাকিত, আর এদিকে ওদিকে কেহ আসিতেছে মনে হইলে অমনি গভীর ধ্যানের ভান করিত। তাহার এইরূপ ব্যবহারে সরিয়া যাওয়া দূরে থাকুক, দলে দলে লোক এই অদ্ভুত সাধুকে দেখিতে এবং পূজা করিতে আসিতে লাগিল। তখন সে দেখিল এইরূপ অরণ্যবাসে আবার তাহার সহজে জীবিকা নির্বাহের উপায় হইল। এইভাবে বৎসরের পর বৎসর কাটিয়া গেল। অবশেষে সেই স্থানের অধিবাসীরা এই মৌন ব্রতধারী ধ্যানপরায়ণ সাধুর নিকট হইতে কিছু উপদেশ শুনিবার জন্য ব্যস্ত হইল। বিশেষত জনৈক যুবক তাহার নিকট দীক্ষিত হইবার জন্য বিশেষ উৎসুক হইল। শেষে এরূপ অবস্থা দাঁড়াইল যে আর বিলম্ব করিলে সাধুর প্রতিষ্ঠা একেবারে লোপ হয়। তখন সে একদিন মৌনব্রত ভঙ্গ করিয়া ওই উৎসাহী যুবককে বলিল, আগামীকাল একখানি ধারালো খুর লইয়া এখানে আসিও। যুবকটি তাহার জীবনের প্রধান আকাঙ্ক্ষা অতি শীঘ্রই পূর্ণ হইবে এই আশায় পরম আনন্দিত হইয়া পরদিন অতি প্রত্যুষে খুর লইয়া উপস্থিত হইল। নাক কাটা সাধু তাহাকে বনের এক অতি নিভৃত স্থানে লইয়া গেল। তারপর খুরখানি হাতে লইয়া উহা খুলিল এবং এক আঘাতে তাহার নাক কাটিয়া দিয়া গম্ভীর বচনে বলিল, হে যুবক, আমি এই রূপে এই আশ্রমে দীক্ষিত হইয়াছি, সেই দীক্ষাই আমি তোমাকে দিলাম। এখন তুমিও তৎপর হইয়া সুবিধা পাইলেই অপরকে এই দীক্ষা দিতে থাকো। যুবকটি লজ্জায় তাহার এই অদ্ভুত দীক্ষার রহস্য কাহারও নিকট প্রকাশ করিতে পারিল না এবং সাধ্য অনুসারে তাহার গুরুর আদেশ পালন করিতে লাগিল। এইরূপে এক নাক কাটা সাধু সম্প্রদায় উৎপন্ন হইয়া সমগ্র দেশ ছাইয়া ফেলিল। তুমি কি আমাকেও এইরূপ আর একটি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা রূপে দেখিতে চাও? ইহার অনেক পরে যখন তিনি অপেক্ষাকৃত গম্ভীরভাবে ছিলেন, ওই বিষয়ে আর একবার প্রশ্ন করাতে তিনি উত্তর দিয়াছিলেন, তুমি কি মনে করো স্থূল দেহ দ্বারাই কেবল অপরের উপকার সম্ভব? একটি মন শরীরের সাহায্য নিরপেক্ষ হইয়া অপরের মনকে সাহায্য করিতে পারে, ইহা কি সম্ভব বলিয়া মনে করো না? অপর এক সময়ে তাহাকে জিজ্ঞাসা করা হয়, তিনি এত বড় একজন যোগী, তথাপি তিনি প্রথম শিক্ষার্থীদের জন্য উপদিষ্ট শ্রী রঘুনাথজির মূর্তি পূজা হোমাদি কর্ম করেন কেন? তাহাতে তিনি উত্তর দিলেন, সকলেই যে নিজের কল্যাণের জন্য কর্ম করে এ কথা তুমি ধরিয়া লইতেছ কেন? একজনও কি অপরের জন্য কর্ম করিতে পারে না? অতঃপর সকলেই চোরের সেই কথা শুনিয়াছেন। সে তাহার আশ্রমে চুরি করিতে আসিয়াছিল। সাধুকে দেখিয়াই সে ভীত হইয়া চোরাই জিনিসের পোঁটলা ফেলিয়া পলাইল। সাধু সেই পোঁটলা লইয়া চোরের পশ্চাৎ পশ্চাৎ অনেক দূর দ্রুত বেগে দৌড়াইয়া তাহার নিকট উপস্থিত হইলেন। শেষে তাহার পদপ্রান্তে সেই পোঁটলাটি ফেলিয়া দিয়া করজোড়ে সজল নয়নে নিজকৃত বাধার জন্য ক্ষমা প্রার্থনা করিতে লাগিলেন এবং অতি কাতরভাবে সেগুলি লইবার জন্য পীড়াপিড়ি করিতে লাগিলেন। তিনি বলিতে লাগিলেন, এগুলি আমার নহে, তোমার। আমরা বিশ্বস্ত সূত্রে আরও শুনিয়াছি, একবার তাহাকে গোখরো সাপে দংশন করে এবং যদিও কয়েক ঘণ্টার জন্য সকলে তাহাকে মৃত বলিয়া স্থির করিয়াছিল, কিছুকাল পরে তিনি সুস্থ হইয়া ওঠেন। তাহার বন্ধুবর্গ তাহাকে ওই সম্বন্ধে জিজ্ঞাসা করিলে তিনি বলেন, ওই গোখুরো সাপটি আমার প্রিয়তমের নিকট হইতে দূত রূপে আসিয়াছিল। আমরা এই কাহিনী অনায়াসেই বিশ্বাস করিতে পারি, কারণ আমরা জানি তাহার স্বভাব কি প্রগাঢ় নম্রতা, বিনয় ও প্রেমে ভূষিত ছিল।
সর্বপ্রকার পীড়া তাহার নিকট সেই প্রেমাস্পদের নিকট হইতে দূত স্বরূপ ছিল। আর যদিও তিনি ওই সকল পীড়ায় অসহ্য যন্ত্রণা ভোগ করিতেন, তথাপি অপর লোকে ওই পীড়াগুলিকে অন্য নামে অভিহিত করিবে ইহা তিনি সহ্য করিতেন না। এই অনাড়ম্বর প্রেম ও কোমলতা চতুর্দিকের লোকের মধ্যেই বিস্তৃত হইতে লাগিল। যাহারা চারিদিকের পল্লীগুলিতে ভ্রমণ করিয়াছেন, তাহারাই এই অদ্ভুত ব্যক্তির নীরব শক্তি বিস্তারের সাক্ষ্য দিতে পারেন। শেষের দিকে তিনি আর লোকজনের সঙ্গে দেখা করিতেন না। যখন মাটির নিচের গুহা হইতে উঠিয়া আসিতেন, তখন লোকজনের সঙ্গে কথা কহিতেন বটে, কিন্তু মধ্যে দ্বার রুদ্ধ থাকিত। তিনি যে গুহা হইতে উঠিয়াছেন তাহা হোমের ধূম দেখিয়া অথবা পূজার আয়োজনের শব্দে বোঝা যাইত। তাহার এই একটি বিশেষত্ব ছিল যে তিনি যখন যে কার্য করিতেন তাহা যতই তুচ্ছ হোক, তখন তাহাতেই সম্পূর্ণ মগ্ন হইয়া যাইতেন। শ্রীরামচন্দ্রজির পূজায় তিনি যেরূপ যত্ন ও মনোযোগ করিতেন, একটি তাম্রকুণ্ড মাজিতেও ঠিক তাহাই করিতেন। তিনি যে আমাদিগকে কর্মরহস্য সম্বন্ধে একবার বলিয়াছিলেন, ইয়ান সাধন তন সিদ্ধি, অর্থাৎ সিদ্ধির উপায়কেও এমনভাবে আদর যত্ন করিতে হইবে যেন উহাই সিদ্ধিস্বরূপ। তিনি নিজেই এ আদর্শের উৎকৃষ্ট দৃষ্টান্ত ছিলেন। তাহার বিনয়ও কোনরূপ কষ্ট, যন্ত্রণা বা আত্মগ্লানিপূর্ণ ছিল না। একবার তিনি আমাদিগের নিকট অতি সুন্দরভাবে নিম্নলিখিত ভাবটি ব্যাখ্যা করিয়াছিলেন: হে রাজা, ভগবান অকিঞ্চনের ধন। হ্যাঁ, যে ব্যক্তি কোনো বস্তুকে, এমনকি নিজের আত্মাকে পর্যন্ত আমার বলিয়া অধিকার করিবার ইচ্ছা ত্যাগ করিয়াছে, তিনি তাহারই। এই ভাব প্রত্যক্ষ উপলব্ধি করিয়াই স্বভাবত তাহার এই বিনয় আসিয়াছিল। তিনি সাক্ষাৎভাবে উপদেশ দিতে পারিতেন না, কারণ তাহা হইলে নিজেকেই আচার্যের পদ গ্রহণ করিতে হয়, নিজেকে অপর অপেক্ষা উচ্চতর আসনে বসাইতে হয়। কিন্তু একবার তাহার হৃদয় প্রস্রবণ খুলিয়া গেলে তাহা হইতে অনন্ত জ্ঞান বাড়ি উৎসারিত হইত। তথাপি উত্তরগুলি সর্বদা সাক্ষাৎভাবে না হইয়া পরোক্ষভাবে হইত। তিনি দীর্ঘাকৃতি, মাংসল ও এক চক্ষু ছিলেন এবং প্রকৃত বয়স অপেক্ষা তাহাকে অল্প বয়স্ক দেখাইত। তাহার কণ্ঠস্বরের মতো মধুর স্বর আর কাহারও শুনি নাই। জীবনের শেষ 10 বৎসর বা ততোধিক কাল তিনি লোকচক্ষুর সম্পূর্ণ অন্তরালে অবস্থান করিতেন। তাহার গৃহদ্বারের পশ্চাতে গোটা কতক আলু ও একটু মাখন রাখিয়া দেওয়া হইত।
যখন তিনি সমাধিতে না থাকিতেন তখন রাত্রে ওইগুলি গ্রহণ করিতেন। গুহার মধ্যে থাকিলে তাহাও তাহার প্রয়োজন হইত না। এইরূপে যোগশাস্ত্রের সত্যতার প্রত্যক্ষ প্রমাণস্বরূপ এবং পবিত্রতা, বিনয় ও প্রেমের জীবন্ত দৃষ্টান্তস্বরূপ এই নীরব জীবন অতিবাহিত হইতে লাগিল। আমরা পূর্বেই বলিয়াছি, ধূম দেখিলেই তিনি সমাধি হইতে উঠিয়াছেন বলিয়া বোঝা যাইত। একদিন ধূমে পোড়া মাংসের গন্ধ পাওয়া যাইতে লাগিল। চতুর্দিকের লোকে কিছু স্থির করিতে পারিল না। শেষে গন্ধ অসহ্য হইয়া উঠিল এবং ধূম পুঞ্জীভূত হইয়া উঠিতেছে দেখিয়া তাহারা গৃহের দ্বার ভাঙিয়া ফেলিল এবং দেখিল সেই মহাযোগী নিজেকে হোমাগ্নিতে শেষ আহুতি দিয়াছেন। অল্পক্ষণের মধ্যে তাহার দেহ ভস্মে পরিণত হইল। আমাদিগকে এখানে কালিদাসের সেই বাক্য স্মরণ করিতে হইবে, আলোক সামান্যম অচিন্ত্য হেতুকম নিন্দন্তি মন্দাশ্চরিতম মহাত্মনাম। মন্দবুদ্ধি ব্যক্তিগণ মহাত্মাগণের কার্যের নিন্দা করিয়া থাকে, কারণ সেই কার্যগুলি অসাধারণ এবং তাহাদের কারণও লোকে ভাবিয়া স্থির করিতে পারে না। তথাপি তাহার সহিত বিশেষ পরিচয় ছিল বলিয়া তাহার এই কার্যের কারণ সম্বন্ধে একটি আনুমানিক সিদ্ধান্ত করিতে সাহসী হইতেছি। আমাদের মনে হয় মহাত্মা বুঝিয়াছিলেন তাহার অন্তিমকাল উপস্থিত। তখন তিনি মৃত্যুর পরেও যাহাতে কাহাকেও কষ্ট দিতে না হয় সেজন্য সম্পূর্ণ সুস্থ শরীরে ও সুস্থ মনে আর্যোচিত এই শেষ আহুতি দিয়াছিলেন। বর্তমান লেখক এই পরলোকগত মহাত্মার নিকট গভীরভাবে ঋণী। সেজন্য তাহার প্রেমাস্পদ ও তৎসেবিত শ্রেষ্ঠ আচার্যদিগের অন্যতম মহাত্মার উদ্দেশ্যে এই কয়েকটি পংক্তি অযোগ্য হইলেও উৎসর্গীকৃত হইল। স্বামী_বিবেকানন্দ রচিত পওহারী_বাবা সমাপ্ত হইল।